পিরোজপুর জেলার নাজিরপুর উপজেলার বৈঠাকাটা বাজারে বেলুয়া নদীর উপর অবস্থিত ভাসমান বাইতুল ফালাহ মসজিদ। খালের মধ্যে গাছের খুঁটি দিয়ে কাঠের পাটাতন। মসজিদটি স্থাপিত হয় 2024 সালে। মূলত ভাসমান বাজারে যারা আসেন তাদের নামাজের জন্য এই মসজিদটি। আমি এখন আছি বৈঠাকাটা ভাসমান কাঁচা বাজারের পাশেই একটি ভাসমান মসজিদ বলা যায়, পুরো উপরে পানির উপরে। এটার নাম বাইতুল ফালাহ মসজিদ। এই মসজিদের খাদেমের সাথে আমরা একটু কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালাম ভালো ভাইজান।
আপনি এই মসজিদে কতদিন ধরে আছেন?
আমি মে মাসের মাঝামাঝি এখানে আসছি আর কি, এই বছর 2025-এর মে মাসের মাঝামাঝি।
এই মসজিদটি কত সালে তৈরি হয়েছে?
শুনছি 2024 সালে এখানে মসজিদটি হয়েছে। মসজিদটি হওয়ার পিছনে কিছু কারণ আছে, সেটা হলো আমাদের এই বৈঠাকাটা বাজারে বড় মসজিদ আছে, কেন্দ্রীয় মসজিদ। এই কেন্দ্রীয় মসজিদ এটা আমাদের এইখান থেকে অনেক দূরে, 10 মিনিট হাঁটে যাওয়া লাগে, কমপক্ষে 7-8 মিনিট লাগে। কিন্তু মুসল্লি সবাই এখানে যাইতে পারে না, যে মাগরিবের নামাজ, জোহরের নামাজ, আসরের নামাজ, এরকম দোকান। এখান তো বেশিরভাগ দোকানদার তারা দোকানে বসিয়া, তারপর ট্রলারে বসিয়া, নৌকায় বসিয়ে নামাজ পড়ে। বিদায় এখানে এই আশেপাশে যারা মুসল্লি আছে, দোকানদার রয়েছে, তারা একটা পরামর্শ করিয়া, পরামর্শের পরে এখানে মসজিদের যা কিছু এখানে হারুন চাচা আছে, তারপরে শামসুল হক চাচা, আরো কয়েকজন লোক এখানে মসজিদ জায়গা দিছে। তো শাহজাহান চাচায় আরো হয়তো কিছু দিতে পারে। জায়গা দেওয়ার কারণে এই মসজিদ এখানে নির্মাণ হয়েছে, কাঠের মসজিদ, নিচে নদী, উপরে কাঠে মসজিদ তৈরি হয়েছে।
হুজুর, তাহলে মসজিদের ভিতরে কি অবস্থা একটু দেখি, চলেন ভিতরে একটু দেখি।
দেখা যাইতে পারে।
এটা পুরো কাঠের উপরে, নদীর উপরে এই মসজিদটা।
জি জি, নিচেও কাঠ, নিচে সম্পূর্ণ নিচে কাঠ, কাঠ দ্বারা তৈরি পুরো সবকিছু কাঠ দ্বারা।
এই নিচেও কাঠ, পুরো কাঠ, নিচে পানি দেখা যাচ্ছে।
জি, নিচে পানি দেখা যাচ্ছে।
মানে মসজিদে আর
এইখানে এটা তো এখন পাঁচগানা মসজিদ আপাতত আছে, জায়গা অক্ষ হয় নাই বিদায় এটা জুমা মসজিদ জামে মসজিদ করতে পারে না।
হ্যাঁ,
এখন এক মাস হয়েছে, হয়তো এক মাস হয়েছে যে জায়গা অক্ষ হয়ে গেছে, অচিরেই জামে মসজিদ হইবে ইনশাল্লাহ, বুঝছেন?
মানে জামে মসজিদ হবে, যেটাকে বলে খুদ জুমার নামাজ পড়ানোর জন্য।
আর এখানে জি
এখন পাঞ্জেখানা মানে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ানো হয়।
জি জি হ্যাঁ জি জি আলহামদুলিল্লাহ, মানে মাগরিবের নামাজ পুরো পরিপূর্ণ মসজিদ ভর্তি হয়ে যায়।
কেমন মুসল্লি হয় এখানে?
এখানে 9 কাতার মসজিদটার ভিতরে 9 কাতার আছে, পরিপূর্ণ ভর্তি হয়ে যায়। অনেক সময় বাইরের পাশেও আমাদের বাইরের পাশেও দাঁড়ানো লাগে অনেক সময় আছে। আবার সেদিনকে দেখলাম যে মুসল্লি সবাই ভিতর বাইরে কমপ্লিট হয়ে গেছে, লোক বাইরের পাশে খাড়ানো আছে, ধরে না মসজিদ বড় লাগে। কিন্তু বাজার তো ভিতরে আরেকটা মসজিদ আছে, তারপর এখানেও ওখানে মসজিদে লোক বোঝাই হয়ে যায় মুসল্লিতে, এখানেও মুসল্লিতে বোঝাই হয়ে যায়, ধরে না। এখন কমিটিদের পরিকল্পনা আছে যে আগামীতে মসজিদ বড় করবে, বিল্ডিং করবে, ভালো করে সুন্দর করে ই করবে। এ তো প্রথম পর্যায়ে মসজিদ করছে বিদায় কাঠ দ্বারা তৈরি করছে নদীর মাঝে, তো এই জন্য যে প্রাথমিক পর্যায়ে যে বিল্ডিং দ্বারা ইট দিয়ে সিমেন্ট দিয়ে যে রড দিয়ে যে গাঁথনি দিয়ে তৈরি করবে এটা সম্ভব হয় নাই। প্রাথমিক পর্যায়ে মসজিদ হিসাবে নাম করার জন্য, অর্থাৎ মসজিদ বানানোর জন্য কাঠ দ্বারা এটাকে তৈরি করছে, যে মসজিদ বানাইছে, ঠিক আছে, এখানে নামাজ পড়ার জন্য এইটাই।
এই মসজিদটার তৈরি করার মানে অন্যতম আরেকটা কারণ হলো যে এই ভাসমান বাজারে যারা এখানে বেচা কিনা করে তারা সময়ের জন্য ওইখানে যেতে সময় দরকার হয়, তাই তাদের জন্য মূলত এই ভাসমান বাজারের কাঁচা বাজারের মুসল্লিদের জন্য মূলত এই মসজিদটা তৈরি করা, এটাই তো কারণ নাকি?
জি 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 জি। আর এইটা কারণ, আর একটা কারণ এই যে আমাদের এখানে যে লঞ্চ ঘাট, ট্রলার ঘাট যেটাকে বলে, ট্রলারে যাত্রী আসে, আসার পরে দেখে যে নামাজের টাইম হয়ে গেছে, যাত্রী এসে নামাজ পড়ে আবার ট্রলারে যাইতে পারে, এটাও একটা কারণ আছে। মাগরিবের নামাজ, মাগরিবের পর পরে একটা ট্রলার ছাড়ে, মাগরিবে যত মুসল্লি হয় ট্রলারে লোক থাকে, নামাজি থাকে, তারা এখানে নামাজ পড়িয়া ট্রলার যারা ট্রলার চালায় তারাও এখানে নামাজ পড়ে, মুসল্লিদেরকে নিয়ে একসাথে তারা যারা যাত্রী ট্রলারের যাত্রী মুসল্লি তাদেরকে নিয়ে একসাথে চলে যায় আর কি।
আচ্ছা, আমি একটু মসজিদে একটু দেখি।
জি জি,
এই মসজিদের এই এই এটা কি কোন পাশ?
এই যে উত্তর পাশ।
এটা উত্তর পাশে। এটা পুরোটা খাল,
জি
এই পুরোটা খাল, তার উপরে এই মসজিদটা। এই যে পুরোটা খাল দেখতে পাচ্ছি আমরা, এই খালের উপরে এই মসজিদটি। এখানে নৌকা চলাচল করে আমরা দেখতে পাচ্ছি, এখানে কাঁচা বাজারের নৌকা দেখতে পাচ্ছি। বেলুয়া নদীর পশ্চিম পাশে এই ভাসমান মসজিদটি।
জি, এটা হুজুরখানা, ইমাম সাহেব এখানে থাকে আর কি।
ইমাম সাহেব এখানে থাকে।
এটা পাঞ্জেগানা মসজিদ, জুমা হয় না এখন পর্যন্ত, আগামীতে হয়তো জুমা হবে ভবিষ্যতে। আর এখানে রমজান মাসে তারাবির নামাজও হয়, শবে বরাতের শবে কদরের নামাজ এখানে পড়া হয়। আর দর্শকদের কাছে একটা আবেদন যে একটা ভাসমান মসজিদ, প্রাথমিক পর্যায়ে মসজিদ, যদি কোনো আল্লাহর বান্দা যদি এই মসজিদে দান অনুদান করতে চান তাহলে দান করতে পারেন। এখানে ভবিষ্যতে বড় মসজিদ করা হয়, মুসল্লি ধরে না, এখানে মুসল্লি বেশি হয়ে যায়, বাহিরে অনেক সময় দাঁড়ানো লাগে এই আর কি। যদি মসজিদ বড় করার জন্য তো ধন সম্পদ প্রয়োজন। বাইতুল্লাহ আল্লাহর ঘর ঠিক আছে, কিন্তু মানুষের সহযোগিতায় সাহায্যের কারণে এইটা নির্মাণ হবে আর কি। সেটা দিতে পারবে। এটা সে মসজিদের সেক্রেটারি হিসাবে নাম্বার আছে, তারপরে সভাপতি হিসাবে নাম্বার আছে। জি, মসজিদের সভাপতি হিসাবে নাম্বার এই video তে দেওয়া থাকবে। কেউ যদি নাম্বারে ফোন দিয়ে দান অনুদান দিতে চান তাহলে দিতে পারবেন। আর সেক্রেটারি সাহেবের নাম্বার থাকবে ইনশাল্লাহ। জি, টাকা দেওয়ার আগে আপনারা আগে কনফার্ম হয়ে নেবেন যে সভাপতি সাহেব কিনা অথবা সেক্রেটারি সাহেব কিনা, কোন মসজিদের কোন স্থান কনফার্ম হয়ে নেবেন।
এই চ্যানেলের কোনো video যদি আপনার ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিন। পরবর্তী video আপলোড হওয়ার সাথে সাথে দেখতে চাইলে subscribe করে বেল আইকনটিতে ক্লিক করুন।